হানিফা চাচায়া।
হারে বড় শিক্ষা বলতে আমার অনেক হবে দেরি, উস্তাদের পায় সালাম রাইখা চারি হরফ ধরি। উস্তাদ আমার কালু মিয়া রানা দিয়া বাড়ি, তিনার কাছে শিক্ষা লইছি মহরমের জারি, মহরমের জারি শিখাইয়া কাজ করে নাই ভালো। ওরে ভাবতে ভাবতে সোনার দেহ হইয়া গেল কালো, জয়নাল আমার কান্দা বলে হানিফা চাচায়া, সোনার খানা তেরা কামে হয়ে যা, তোমার বাইশটা সঙ্গে করো দেখা সময় বয়ে যায়। জয়নাল আমার কান্দা বলে হানিফা চাচায়া।
হারে সব্বার বিবি কব্বার বিবি বালাখানায় থেকে অল্পমান হইল যেমন হানি তারে দেখে, ইজ্জত ধর্ম আমরা সরম এত ছিল, অসুবিধে গোল সুয়ারি কুর মধ্যে আইলো, বল বুদ্ধি নাই রে আমার হারাইছি গিয়া, ওরে কোনখানে
সরাইয়া রাখবো সোনার জয়নাল, জয়নাল আমার কান্দা বলে হানিফা চাচায়া, সোনার হার কানা ফেরা কাফে হয়ে যায়, তোমার বাইশটা সঙ্গে করো দেখা সময় বয়ে যায়। জয়নাল আমার কান্দা বলে হানিফা চাচায়া।
হারে বড় বুদ্ধি নাই রে আমার হারাইছি গিয়া, কোনখানে সরাইয়া রাখবো সোনার জয়নাল, জয়নাল সরাইয়া রাখা আমরা খাবো কি, গলা গলি দইয়া মরবো কি সে খাবি, অন্ধ কাটিয়া বাটনাই বানাইলো যখন, ওরে সাইরা ধুইতে লইয়া
চলো নারী দনের দোষ, জয়নাল আমার কান্দা বলে হানিফা চাচায়া, সোনার হার খানা মেরা কাফে হয়ে যায়, তোমার বাইশটা সঙ্গে করো দেখা সময় বয়ে যায়। জয়নাল আমার কান্দা বলে হানিফা চাচায়া।
হারে খন্দক কাটিয়া বাটনাই বানাইলো যখন, সাইরা ধুইতে লইয়া চলো নারী অন্ধকের কথা যখন জয়নালে শুনিল, মায়ের গলা ধইরা জয়নাল কান্দিতে লাগিল। জয়নালে বলে মাতার জবান বড় কাঁসা,
জিন্দা থাকতে দিবা মাটি আজ একটা নেশা। জয়নাল আমার কান্দা বলে হানিফ চাচায়া, সোনার কানা এরা কাবে রয়ে না, তোমার বাইশটা সঙ্গে করো দেখা সময় বয়ে যায়। জয়নাল আমার কান্দা বলে হানিফ চাচায়া,
জয়নালে বলে মাতার জবান বড় কাঁসা, জিন্দা থাকতে দিবা মাটি আজ একটা নেশা। বাপ দাদা দর্জি আদা রে ভাইজান আমি খাইতে পারবো আমি যাইতে রনে যাইবা ওরে বাসা কাঁচানো হয় পাতে, ওরে তোমারে স্বপ্ন করলাম আমি আল্লাহর হাতে। জয়নাল আমার কান্দা বলে হানিফ চাচায়া, সোনার কানা এরা কাবে রয়ে যায়, তোমার বাইশটা সঙ্গে করো দেখা সময় হয়ে যায়। জয়নাল আমার কান্দা বলে হানিফ চাচায়া,
এই হারে রনে যাইবা ওরে বাসা কাঁচানো হয় পাতে, তোমারে সম্পর্ক করলাম আমি আল্লাহর হাতে। কোথায় রইলা কালো ষষ্ঠে ঘোড়া সকলে লইয়া যাইকা ফের পাইল নি, এ হাতে হুকুম তাতে পাইল আয়া।
ওরে দুম গুড়া সাজাইয়া আনলো তাড়াতাড়ি,
জয়নাল আমার কান্দা বলে হানিফ চাচায়া, সোনার কানা এরা কাফে রয়ে যায়, তোমার বাইশটা সঙ্গে করো দেখা সময় হয়ে যায়। জয়নাল আমার কান্দা বলে হানিফ চাচায়া,
এই হারে হাতে হুকুম যাতে পাইল গায়ান্দারি, দুল গুড়া সাজাইয়া আনলো তাড়াতাড়ি। ঘোড়া সাজন দেখা মিয়া তুষ্ট হইল মন, ঘোড়া সাজন দেখা সাজে আপনার সাজন। সোনার পটক মাঝে পয়সা বাঁধে ডোর, ওই সঙ্গম পোশাক পরে বান্ধিয়া
কোমর। জয়নাল আমার কান্দা বলে হানিফ চাচায়া, সোনার কানা এরা কাফের হয়ে যায়, তোমার বাইস্তা সঙ্গে করো দেখা সময় বয়ে যায়। জয়নাল আমার কান্দা বলে হানিফা চাচা।
এই হারে সোনার পটক মাঝে কইসা বাঁধে সঙ্গে পোশাক পরে বান্ধিয়া কোমর, বাম হস্তে ঢাল মিয়া ডান হস্তে তরোয়াল, আল্লাহ রাসূল বলে ভাইবা সাজলো জয়নাল। জয়নালে বলে মাগো বলি যে তোমারে, ওরে জহর গুলাইয়া মাগো রাখিও সামনে।
জয়নাল আমার কান্দা বলে হানিফা চাচায়া, সোনার আর কানা এরা কাফের হয়ে যায়, তোমার বাইস্তা সঙ্গে করো দেখা সময় বয়ে যায়। জয়নাল আমার কান্দা বলে হানিফা চাচায়া।
এই হারে জয়নালে বলে মাগো বলি যে তোমারে, জহর গুলা।